দিয়া, অগো কি সমস্যা?
ওরা গ্যাঞ্জাম করছে, তোমার কাছে আইছে মিউচুয়াল করার লেগা।
কি নিয়ে গ্যাঞ্জাম পাচ্ছ তোমরা?
কি অবস্থা সবার?
আরে, দক্ষিণ পাড়ার বল্লা সবুজ উত্তর পাড়ায় কি করে?
আপনার এলাকায় আইছি ম্যাডাম, আপনি চাইলে নামের লগে কুত্তা পদবিও লাগাই দিতে পারেন।
তো আমার এরিয়ায় কি করেন কুত্তা সবুজ?
বিচার দেখতে আইছি, ইদানিং আমার এলাকার বিচার অনেকে আপনি কইরা দেন।
পোলাপান বিচার নিয়ে আহে, আমি মিউচুয়াল কইরা দেই। তা আপনি কি আমার কাছে বিচার শিখতে আইছেন নাকি?
বিচার শিখতে আহি নাই, মিউচুয়ালের রহস্য জানতে আইছি। এখনের পোলাপান তো আবার কারো কথায় মিউচুয়ালে যায় না।
কারো বিচার পোলাপান মানুক আর না মানুক, আমার বিচার ঠিকই মানে। দাঁড়ায় দাঁড়ায় দেখো খালি কেমনে বিচার কইরা দেই।
আপু, আমি ঘটনা জানাইতেছি।
এই চুপ, আমি জানাইতেছি।
তুই চুপ থাক। শুভ, তুই ক কি হইছে?
আমরা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছিলাম, ওরে 300 টাকা দিছি খাওয়ান আনার লেগা, ওই খাওয়ান আনা বাদ দিয়ে হাওয়া হয়ে গেছে।
এই, তুই ওর টাকা মারছস কে?
আজ থেকে আরো 6 বছর আগের কথা, আমরা বন্ধু বান্ধবরা মিলে আড্ডা দিতেছিলাম। ওরে আমি 300 টাকা দিয়ে কইছিলাম খাওন আনতে, আর ওই 300 টাকা মাইরা দিছে। এর লেগে আমি সুযোগ পাইছি ওর 300 টাকা মাইরা দিছি। যদিও উসুল হয় নাই গা, কারণ ওই সময়কার 300 টাকা এখন 30,000 টাকা।
শোন, আগে যা হয়েছে তা নিয়ে কথা কইতে চাইতাছি না, দোষ দুইজনই করছস, কিন্তু যে আগে সরি কবি হ্যাঁ আমি 1000 টাকা দিমু।
সরি।
তোরা দুইটা যদি এক লগেই সরি কইছস, তাহলে টাকা ভাগ করে নিয়ে নে, তুই 500 নে আর তুই 500 নে।
ঠিক আছে, আমরা ভাগ করে নিমুনি।
কিন্তু এই জায়গায় একটা কথা আছে, তোরা যদি জীবনে কোনোদিন এই ঘটনার কারণে আবার গ্যাঞ্জাম করস, তাহলে তোকে 500 টাকা দুজনে ফেরত দিয়ে দিবি।
আমরা আর জীবনে গ্যাঞ্জাম করুম না, আমরা আজকে থেকে জিগরি দোস্ত।
দেখছো সবুজ যা, মিউচুয়াল এমনি করতে হয়।